দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে আসলো আমাদের মাঝে পবিত্র মাহে রমজান। আর এই রমজান প্রিপারেশনের আজকের পর্বে রয়েছে ঘরে তৈরি বেসন। আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রেসিপি দেখার জন্য। আজ আপনাদেরকে বেসন তৈরি করে দেখাবো। বাংলাদেশি ইফতার লিস্টে সবথেকে কমন দুটি খাবার হচ্ছে আলুর চপ আর বেগুনি। এগুলো বানাতে আমাদের বেসনের প্রয়োজন হয়, যেটা কিনা প্রতিদিনের ইফতার তৈরিতে কমন একটি উপকরণ। আর তাই তো আজ আপনাদেরকে খুব সহজে ঘরেই বেসন তৈরি করে দেখাবো। বেসন তৈরি করার জন্য এখানে আমি বোটের ডাল নিয়ে নিচ্ছি। এখানে বোটের ডালের পরিমাণটা রয়েছে এক কাপ পরিমাণ। সাথে নিয়ে নিচ্ছি এখানে মুসুরের ডাল। মুসুরের ডালের পরিমাণটাও রয়েছে এক কাপ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে পোলাওয়ের চাল, এটাও দিচ্ছি আমি এক কাপ পরিমাণ। এখানে আপনারা পোলাও চালের পরিবর্তে এখানে আতপ চালটাও দিতে পারেন। আর চালটা দিলে হয় কি, আপনারা যে আলুর চপ আর বেগুনিটা বানাবেন সেটা কিন্তু অনেকটা মুচমুচে হয় আর খেতেও খুব ভালো লাগে, তার জন্যই এই চালটা দেওয়া। এখন এই ডাল চাল সবগুলো আমি একসাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিব। ধোয়ার পর এই ডাল চালের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো একদিন টানা রোদে এই ডাল চালের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে চুলার নিচে দিয়েও শুকিয়ে তারপর একটা প্যানে করে এগুলোকে একটু হালকা ভেজেও নিতে পারেন। তো আমি একেবারে পুরো একদিন টানা রোদে এগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, ছোট জার, তার মধ্যে আমি ডাল চালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি এখন ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। তো ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো গুঁড়ো করে নেওয়া হয়েছে। তো আমি কিন্তু তারপরে এগুলোকে চেলে নিব। অবশ্যই চেষ্টা করবেন বাসায় যখন বেসন তৈরি করবেন ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়ার পর এগুলোকে চেলে নেওয়ার জন্য, এতে করে বেসনটা পারফেক্ট হয়। বেসনটাকে চেলে নেওয়ার জন্য এখানে আমি একটা চালনি নিয়েছি। তো এখন গুঁড়ো করে নেওয়া বেসনটাকে এই চালনির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে বেসনটাকে চেলে নিব। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য অল্প পরিমাণেই আপনাদেরকে বেসনটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমার থেকে বেশি পরিমাণে ডাল চালের মিশ্রণ একত্র করে বাজারের দোকান থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। ভাঙিয়ে তারপর আপনারা সংরক্ষণ করে পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন। কথা বলতে বলতে আমার বেসনগুলো কিন্তু পুরোপুরি চালা হয়ে গিয়েছে। আর চেলে নেওয়ার পর এই যে অবশিষ্ট যেগুলো বের হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর আপনাদেরকে বেসনটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো এখন দেখিয়ে বুঝতে পারছেন। তো বাজার থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে এই বেসনটা বাসায় বানিয়ে নিতে পারেন আর বানিয়ে সংরক্ষণ করে পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন। আর এই বেসনটা দিয়ে আপনারা আলুর চপ, বেগুনি, বুন্দিয়া, জিলাপি যাই বানান না কেন খুবই মুচমুচে হবে আর খুবই মজার হবে। তাছাড়া ঘরে তৈরি করা প্রতিটি খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত।
তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই বেসন তৈরির রেসিপিটা। তো অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা এই বেসনটা বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছিল। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব আপনাদের সামনে কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।